এই দেশকে নেতৃত্ব দিতে না পারে বিশ্বমঞ্চে নেতৃত্ব দিতে পারে সেই প্রস্তুতি গড়ে শিক্ষা এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের তিনজন শিক্ষার্থী হাতে মাননীয় প্রধান উপদেষ্টা আহ তুলে দিলেন

বক্তব্যের আগে আমরা এখন একটা ভিডিও দেখতে চাই সাড়ে চার মিনিটের ডকুমেন্টারি এটা জুলাই আন্দোলনে চোখ হারানো মাহবুব আলম তার উপরে বানানো আমরা ভিডিওটা এখন প্লে করতে চাই আমার ছবি তুলতে কি মানে ন্যাচারালি ছবি তোলার আমার খুব বেশি শখ ছিল ছবির প্রতি শখটা কাজ করতো অনেক ছোটবেলা থেকে তখন আসলে ছবির প্রতি আমি কিছু বুঝতাম না ফুলের প্রতি আমার খুব একটা ভালোবাসা মানে এই জিনিসটা আমার খুব বেশি গোলাপ ফুলের থেকে কাট গোলাপটা একটু বেশি প্রিয় এটা আপনার দেড়টা কি দুইটার মাঝে মাঝে সময় বিশাল একটা মিছিল চাষারা রাউন্ড দিচ্ছিল ওরা চাষারা আসার পরেই মানে চাষারাটা ব্যারিকেড দেয় চার থেকে আপনার গাড়ি টাড়ি চলাচল অফ করে দেয় পুলিশ কোথায় আছে অবস্থানটা দেখার জন্য আমি আসলে মাথাটা একটু সামান্য উকি দিই মানে এভাবে একটা গলির ভেতর থেকে এভাবে একটু উকি দিই ঠিক সাথে সাথে বুলেটটা আমার চোখে এসে আঘাত করে মানে রক্ত মনে হয় কি গরু কাটলে যেরকম না ওরকম ওর ইটা হইতেছে হওয়ার পরে ওইদিকে আমি আর মাথা কোন আমি ই রাখতেছি না ওষুধ আমাকে বললো যে আমু আমাকে মাফ করে দিও মায়ের মুখটা অনেক বেশি মিস করি অনেক বলতে প্রচণ্ড পরিমাণের বেশি মিস করি যেটা বলে বোঝানো সম্ভব না হয়তোবা নিজেরে ম্যানেজ করে নিতেছি কিন্তু দিন শেষে যখন মনে হয় যে আমার সামনে অন্ধকার কেন কি কারণে হঠাৎ মানে মাঝে মধ্যে আমার মনে হয় যে আমি দেখতেছি সব কিছু পরক্ষণে যখন আবার জিনিসটা মানে শেষ হয়ে যায় মানে কালো অন্ধকারটা চোখের সামনে ফুটে উঠে তখন রাত্রে যখন ঘুমাতে যায় ঘুম হয় না তো তাকাই থাকে মানে চোখ বন্ধ করে নড়াবো বলে কি চোখ বন্ধ করে থাকলে ঘুমসবে আমি যখন চোখটা বন্ধ করি তখন মনে হয় কি যে তো দিনটা চব্বিশ ঘন্টা অন্ধ করে ভিতরে কাটা আছি আমরা একটা পার্কে আসছে না ভাই আমরা জাতীয় সংসদ ভবনের সামনে সামনে তো নির্বাচন শুন বসবে সেদিন যদি একটু আসতে পারতাম আমি তো আর দেখতে পাবো না যদি একটু কানেও শুনতে পারতাম ওনারা কি নিয়ে কথা বলছে

ইতিহাসের এক গৌরবময় ক্ষণ এক বছর আগে এই জুলাই মাসে আমাদের শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করেছিল তা এক অবূতপূর্ব গণবুদ্ধান রচনা করে আমাদের মুক্তির স্বাদ দিয়েছিল জুলাই ছিল দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই এক অমোঘ ডাক এক জনতার জাগরণ সেই আন্দোলনের মর্মবাণী ছিল ফেসিবাদের বিলোপ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ রাষ্ট্রকে জনগণের হাতে ফিরিয়ে দেওয়া আজকে আমরা সেই জুলাই গণ অভ্যুত্থানকে স্মরণ করার অনুষ্ঠান মালা নিয়েছি সেটা শুধু ভাবাবেগের বিষয় নয় ক্ষোভ প্রকাশের বিষয় নয় আমরা ষোলো বছর পরে বিরাট বিদ্রোহ ঘোষণা করেছিলাম যে অভ্যুত্থানের মাধ্যমে এবং যে কারণে অভ্যুত্থান হয়েছিল তাৎক্ষণিক যেটা টার্গেট ছিল সেটা আমরা অর্জন করেছি কিন্তু তার ছিল একটা বিরাট স্বপ্ন নতুন ভাবে রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ নতুন আমরা এই সময়কালটা উদযাপন করব। যাতে পরবর্তীতে ষোলো বছর আমাদের অপেক্ষা করতে না হয় আবার এই অভ্যুত্থান করার জন্য আমরা প্রতি বছর এটা করবো যাতে কোনো স্বৈরাচারের কোনো চিহ্ন দেখা গেলে সেটা তাৎক্ষণিকভাবে আমরা বিনাশ করতে পারি সেটার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বৈরাচারের প্রথম পাতা মেলার আগেই যেন আমরা তাকে ধরে ফেলতে পারি ষোলো বছর যেন আমাদের অপেক্ষা করতে না হয় আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সেই সব তরুণ তরুণী নারী পুরুষ শিশু বৃদ্ধ কৃষক শ্রমিক শিক্ষক রিক্সাওয়ালা যারা রাস্তায় গণতন্ত্রের পতাকা উঁচিয়ে ধরেছিলেন সাহস ত্যাগ আর দৃঢ়তার প্রতীক হয়ে উঠেছিলেন আমরা আজ মাসুব্যাপী যে কর্মসূচির সূচনা করছি তা শুধু স্মরণই নয় বরং একটি নতুন শপথ গত বছরের জুলাইয়ে দেশের সকল শ্রেণীর পেশা ও বয়সের মানুষের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছিল আমরা চাই এই জুলাই এসে ঐক্য আবার সুসংহত হোক আমাদের এই কর্মসূচির মূল লক্ষ্য জনগণকে অধিকার সম্পর্কে সচেতন করা রাজনৈতিক দায়বদ্ধতার দাবি জানানো এবং রক্তের বিনিময়ে পাওয়া সংস্কারের এই সুযোগকে হারিয়ে না ফেলা আমাদের সামনের পথ অনেক কঠিন কিন্তু মস্ত বড় সম্ভাবনাও আছে ইতিহাস সাক্ষরে জনগণ যখন জেগে ওঠে তখন কোন বিশ্বাস নিয়ে আমি আজ আপনাদের আহ্বান জানাই আসুন এই জুলাই মাসকে পরিণত করি গণজাগরণের মাস জনজাগর গণজাগরণের মাসে পক্ষের মাসে এই অনুষ্ঠানমালার মাধ্যমে জুলাই আগস্ট মাস জুড়ে আমরা গত বছরের একটি প্রতিটি দিনকে আবার পুনর্জীবিত করব যে লক্ষ্যে আমাদের তরুণ ছাত্ররা জনতা শিক্ষা চালক শ্রমিক কিশোররা শহীদ হয়েছিল আহত হয়েছিল সেই লক্ষ্য বাস্তবায়নে আমরা আবার নতুন করে শপথ নেব এই অনুষ্ঠানমালার মাধ্যমে এবং সেটা আমরা প্রতি বছর করবো যাতে সৈরাচার আবার কোন রকমের কোথাও মাথা চাড়া দিতে না পারে আগস্টের পুনরুত্থান কর্মসূচি সফল হোক এর মাধ্যমে আমাদের স্বপ্ন আবার নতুন করে জেগে উঠুক আমাদের ঐক্ষ্য আবারও সর্বমুখী হোক অটুট হোক এই হোক আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠান মালার লক্ষ্য এই লক্ষ্য সামনে রেখে আমি জাতির পক্ষ থেকে জুলাই গণভ্যুত্থান পুনরুত্থান কর্মসূচির উদ্বোধন ঘোষণা করছি মহান আল্লাহ আমাদের সহায় হন সবাইকে এই অনুষ্ঠানে সকল উদ্দীপনা নিয়ে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি আল্লাহ হাফেজ সবাইকে ধন্যবাদ অনুরোধ প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ এবং এর মধ্যে দিয়ে আমরা আজকে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি ধন্যবাদ হ্যাঁ গ্রুপ ফরেস্টেশনের জন্য প্লিজ আপনার আসেন হ্যাঁ থ্যাংক ইউ